আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা জানবো আল ফারাবীর জীবনী সম্পর্কে। আল ফারাবীর নাম তোমরা হয়তো অনেকেই শুনেছ। ইসলামী রাষ্ট্র দর্শনের ইতিহাসে যে কয়জন মহান জ্ঞান সাধক প্রাচ্যের সেরা দার্শনিক রূপে খ্যাতি লাভ করেছিলেন তাদের মধ্যে আল ফারাবী অন্যতম। শুধু তাই নয়, ইসলামী দর্শন, ধর্মতত্ত্ব, অধিবিদ্যা, বিজ্ঞান ও চিকিৎসা শাস্ত্রে আল ফারাবীর অসামান্য জ্ঞানের জন্য অ্যারিস্টটলের পরেই তার স্থান নির্দেশ করা হয়ে থাকে। তো এ ধরনের বায়োগ্রাফিক ভিডিও যদি নিয়মিত আপনারা পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, আজ থেকে প্রায় 1100 বছর আগের কথা, ইসাই 870 সালের জুন মাস এক সম্ভ্রান্ত তুর্কি বংশে আল ফারাবীর জন্ম হয়। তার প্রকৃত নাম আবু নসর মোহাম্মদ ইবনে তুরান ইবনে উসলুক। এশিয়ায় তুর্কিদের সভ্যতা কেন্দ্র ফারাব শহরের অন্তর্গত ওয়াজিস নামক স্থানে তিনি জন্মগ্রহণ করেন। তিনি ফারাবের অধিবাসী ছিলেন বলেই ফারাবি আল তুর্কি খেতাব ব্যবহার করতেন। পরবর্তীকালে তিনি আল ফারাবী নামেই সর্বত্র পরিচিতি লাভ করেন। আল ফারাবী ছিলেন সম্ভ্রান্ত পরিবারের সন্তান। তার বাল্যকাল সচ্ছলতার মধ্য দিয়েই কাটে। বাল্যে পিতা ও অন্যান্য খ্যাতনামা শিক্ষাবিদদের পদপ্রান্তে বসে তিনি বিভিন্ন বিষয়ে ইলম হাসিল করেন। তৎকালীন ঐতিহ্য অনুযায়ী তিনি চিকিৎসা বিষয়ে প্রভূত ব্যুৎপত্তি অর্জন করেন। অল্প বয়সে আল ফারাবী প্রাচ্যের তৎকালীন প্রধান শিক্ষাকেন্দ্র বাগদাদে পদার্পণ করেন এবং অল্পকালের মধ্যেই আরবি ও গ্রিক ভাষা আয়ত্ত করেন। অতঃপর তিনি প্লেটো ও অ্যারিস্টটলের রচনাবলীর তর্জমাকারী ও ভাষ্যকর আবু বিসর মিতাহ ইবনে ইউনুসের নিকট গ্রিক দর্শন অধ্যয়ন করেন। তার নিকট গ্রিক দর্শন সম্পর্কে প্রাথমিক জ্ঞান লাভের পর আল ফারাবী জোহান ইবনে জিলাদ নামক আর একজন খ্রিস্টান দার্শনিকের নিকট দর্শন তত্ত্ব সম্পর্কে গভীর জ্ঞান লাভ করেন। বাগদাদে তিনি সংস্কৃত, হিব্রু, এমরানি, মিশরীয় ইত্যাদি ভাষায়ও ব্যুৎপত্তি অর্জন করেন। আল ফারাবী বাগদাদে প্রায় 40 বছর অবস্থান করেন এবং এই সময়ের মধ্যে বাগদাদে মোট 6 জন আব্বাসীয় খলিফার আবির্ভাব ঘটে। এখানে এভাবে ঘন ঘন খলিফা পরিবর্তনের ফলে বাগদাদে রাজনৈতিক বিশৃঙ্খলার সূচনা ঘটে। এর ফলে বিরোধী শক্তিগুলো প্রবল হয়ে ওঠে। খলিফাদের দুর্বলতার সুযোগ গ্রহণ করে অনেকেই আখের গোছাতে থাকেন। এই পরিবেশে বাগদাদে স্বাধীনভাবে জ্ঞান সাধনা করা আল ফারাবীর পক্ষে এক প্রকার অসম্ভব হয়ে দাঁড়ায়। তিনি বাগদাদ ত্যাগ করে আলেপ্পোতে আমির সাইফুদ্দৌলার দরবারে গমন করেন। আমির তার গভীর পাণ্ডিত্যে মুগ্ধ হয়ে স্বীয় দরবারে তাকে আশ্রয় দান করেন। সে সময় আলেপ্পোতে বহু দার্শনিক, বিজ্ঞানী ও চিন্তাবিদের সমাবেশ ঘটেছিল। প্রকৃতপক্ষে আমিরের আন্তরিক পৃষ্ঠপোষকতার ফলে আলেপ্পো তখন জ্ঞান বিজ্ঞানের কেন্দ্রভূমি হয়ে উঠেছিল। আল ফারাবীর বাকি জীবন আলেপ্পোর রাজদরবারেই অতিবাহিত হয়েছিল। ধনরত্নের প্রতি তার কোনো লালসা ছিল না। সুলতানের শান্তিপূর্ণ আশ্রয়ে তিনি যে নিরুপদ্রবে জ্ঞান সাধনার সুযোগ পেয়েছিলেন তার বিবেচনায় এটি তার শ্রেষ্ঠ প্রাপ্য।
তিনি দর্শন, অধিবিদ্যা, বিজ্ঞান, চিকিৎসাশাস্ত্র, গণিত ও সঙ্গীত বিষয়ে আরবি ভাষায় শতাধিক গ্রন্থ রচনা করেছেন বলে জানা যায়। তিনি প্রথম ইসলামী বিশ্বকোষ ও মুসলিম তর্কশাস্ত্র রচনা করেন। এছাড়াও প্লেটো ও অ্যারিস্টটলের মূল রচনাবলীর ওপর তিনি প্রচুর ভাষ্য লিপিবদ্ধ করে গেছেন। তার রচনাবলীর মাধ্যমেই পরবর্তী মুসলিম দার্শনিকগণ গ্রিক দর্শনের সাথে পরিচিত হতে পেরেছিলেন। তিনি রাষ্ট্রতত্ত্বের ওপরও চারটি মৌলিক গ্রন্থ রচনা করেন। তিনি প্লেটোর আইনতত্ত্বের একটি সংক্ষিপ্ত সংস্করণ রচনা করেন। তার গ্রন্থগুলোর মধ্যে সিয়াসত ও আরা সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ। সিয়াসত নামক গ্রন্থে আল ফারাবী মানুষ ও পশুর প্রভেদ, আদর্শ নগরী, আদর্শ রাষ্ট্রপ্রধানের প্রয়োজনীয়তা ও গুণাবলী, রাষ্ট্রীয় শ্রেণী বিভাগ বিষয়ে আলোচনা করেছেন। আরা ওয়াহলিল মদিনাতুল ফাজিলাহ গ্রন্থে সার্বভৌমত্ব, চুক্তিতত্ত্ব, সাম্যতত্ত্ব, ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ ও রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে আলোচনা করেছেন। এরিস্টটলীয় দর্শনের একান্ত ভক্ত হওয়া সত্ত্বেও আল ফারাবী তাকে অনুসরণ করেননি। তিনি অ্যারিস্টটলীয় দর্শনের একজন ভাষ্যকার ছিলেন মাত্র। নিজের বিচার বুদ্ধির প্রয়োগ দ্বারা তিনি প্রয়োজন মতো স্বতন্ত্র পন্থা বেছে নিতে কুণ্ঠিত হননি। উচ্চ স্তরের দার্শনিক হয়েও তিনি একজন নিষ্ঠাবান মুসলিম ছিলেন। তার সকল রচনার ভেতর এর পরিচয় লক্ষ্য করা যায়। যুক্তিবিদ্যায় ফারাবির প্রধান অনুরাগ ছিল। তার মতে যুক্তি সত্য ও মিথ্যার মধ্যে প্রভেদ সৃষ্টি করে মানুষকে অজানাকে জানতে সাহায্য করে। ফারাবির মতে সত্য যৌক্তিক বিচার বা বাক্যকে স্বতঃসিদ্ধরূপে গণ্য করা যেতে পারে। স্বতঃসিদ্ধের মধ্যে বিরোধ সূত্রটি সর্বোচ্চ স্থানীয়। এই সূত্রের সাহায্যে অতি সহজেই সত্য মিথ্যার মধ্যে তফাৎ নির্ণয় করা যায়। ফারাবী যুক্তিবিদ্যা ও জ্ঞানতত্ত্বকে এক ও অভিন্ন মনে করতেন। প্রকৃতি বিজ্ঞান এবং আবহ বিজ্ঞান সম্পর্কে আল ফারাবী লিখেছেন। আকাশের গ্রহ নক্ষত্র ও জ্যোতিষ্কমণ্ডলীর গতি প্রকৃতি সম্পর্কে গবেষণা করে তিনি জ্যোতির্বিজ্ঞানে মূল্যবান প্রবন্ধ লিখেছেন। এছাড়া রেখাশাস্ত্র ও জিন জগৎ নিয়েও তিনি প্রবন্ধ রচনা করেছেন। সঙ্গীত বিজ্ঞানে তার এহসাউল উলুম এবং কিতাব আল মিউজিক আল কবির যুগান্তকারী গ্রন্থ। আল ফারাবী এক যুগ স্রষ্টা দার্শনিক ছিলেন। মুসলিম বিজ্ঞানীদের মধ্যে আল ফারাবির অবদান কৃতিত্বের দাবি করতে পারে। তাকে পরবর্তীকালে মুসলিম দার্শনিকদের পিতা বলে অভিহিত করা হয়ে থাকে। তার সার্বভৌমত্বের ধারণা ও সামাজিক চুক্তি মতবাদের ধারণা বহু শতাব্দী পরেও পশ্চাত্যে আধুনিক বলে পরিগণিত হচ্ছে। জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখায় আল ফারাবির অসাধারণ পাণ্ডিত্যের জন্য তাকে দ্বিতীয় অ্যারিস্টটল বলা হয়ে থাকে। 1100 বছরেরও ওপর হল আল ফারাবী ধরাধাম ত্যাগ করেছেন, কিন্তু আজও তার নিম্নোক্ত বাণীর মহিমা অবদান করছে। যে বাণীটি হল, বৃক্ষের সার্থকতা যেমন ফল ধারণে, সেরকম নৈতিক গুণাবলীর সার্থকতা পরম শান্তি লাভে। অতএব চরম ও পরম শান্তি লাভের একমাত্র পথ হচ্ছে ক্রমাগত সৎ জীবন যাপন করা। তো যাই হোক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।